এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। স্বাভাবিকের চেয়ে কিছুটা বাড়লো তাপমাত্রা। রাজ্য জুড়ে ঠান্ডার দাপট কিছুটা কমলো, তাপমাত্রা দু ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যেমনটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে, স্বাভাবিকের চেয়ে কিছুটা তাপমাত্রা বেড়েছে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা কত?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা যেটা পনেরো ডিগ্রি সেলসিয়াস, এবং এই পনেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রা, বুঝতেই পারছো যে যে তাপমাত্রা নিম্নমুখী ছিল সেটা কিন্তু এই মুহূর্তে বেড়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রাই থাকবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং পাশাপাশি এই শীতের দাপট কিন্তু কিছুটা কমবে এমনটা বলা যাবে না, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তাপমাত্রা কিছুটা বাড়লেও শীতের আমেজ বজায় থাকবে, কারণ উত্তরে হাওয়া দিচ্ছে এবং পাশাপাশি শীতের যে স্পেল সেই স্পেল কিন্তু বজায় থাকবে। সর্ব সর্বোচ্চ তাপমাত্রার দিকে যদি দেখা যায়, সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কিছু জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না এই আটচল্লিশ ঘন্টার মধ্যে। তবে পৌষের শেষের দিকে অর্থাৎ শেষের দিকে এবং মকর সংক্রান্তির দিন কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে ঠিকই, তবে পৌষের শেষ দিন এবং মাঘ মাসের শুরুতে আবার শীতের দাপট থাকবে এমনটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে কুয়াশার সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তাপমাত্রা কিছুটা বাড়লেও শীতের আমেজ কিন্তু উপভোগ করতে পারবে শহরবাসী। শুধু Kolkata শহর নয়, যদি শহরতলির দিকে দেখা যায় বা দক্ষিণবঙ্গ কিংবা উত্তরবঙ্গ, উত্তরবঙ্গেতেও উত্তরবঙ্গতেও কিন্তু বিক্ষিপ্ত জায়গায় জেলা বিশেষে ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নামতে পারে বেশ কিছু জায়গায় এমনটাই জানানো হয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গেও যেমন নেই, তেমনই কিন্তু দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কোনোভাবেই নেই।
হ্যাঁ প্রিয়াঙ্কা, একেবারে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে।
তবে শীতের আমেজ উপভোগ করতে পারবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।